জাতিসংঘের অফিস স্থাপন বাতিল উপলক্ষে আজকের এই মানববন্ধন সভা থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন পুরা বিশ্বে মুসলমানদের হেফাজতে তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আজকে আমাদের ফিলিস্তিনি মা বোনরা, ভাইয়েরা তারা খাবারের জন্য দাঁড়িয়ে থাকে, তারা মানবাধিকার নামে তারা সেখানে গুলি চালায়, আমাদের মা বোনদেরকে হত্যা করে, শিশুদেরকে হত্যা করে, সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এর প্রতিবাদে তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, ঠিক কিনা ভাই? তো আমাদের এই মুসলমান দেশে যেখানে আমাদের জন্য কোরআনই মানবাধিকার প্রতিষ্ঠার জন্য যথেষ্ট, আমরা আমাদের দেশে কোনো মানবাধিকার সংস্থার অফিস স্থাপন হতে দিব না, দিব না ইনশাআল্লাহ। যদি আজকের এই মানববন্ধন, এই কর্মসূচি বাতিলের জন্য যথেষ্ট না হয়, আমাদের নেতৃবৃন্দ ইনশাআল্লাহ তারা কঠিন কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে।
এই, পিছন সামনে বুঝেন না, পিছন দিয়ে দিবেন সবসময় মাইক্রোফোন, মাইক্রোফোন পিছন দিয়ে দিবেন,
ইনশাআল্লাহ আমরা সর্বত্র সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য চেষ্টা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পিছনে।